Hello everyone, welcome to my new vlog, Talukdar ভাই's vlog. আজকের ব্লগটা হচ্ছে মন্দির ভিত্তিক একটা ব্লগ। আমি আর আমার ওয়াইফ শুক্রবার ছুটির দিন গিয়েছিলাম শুক্লাম্বর দীঘি, যে দিঘিটা হচ্ছে চট্টগ্রামের চন্দনাইশে অবস্থিত। আসলে এই দিঘিটার অনেক বেশি নাম, অনেক বেশি জাগ্রত, যে কারণে দিন মেলা বলে একটা দিন আছে, যে দিনে আসলে দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে মানত দেওয়ার জন্য, পুজো করার জন্য, মন্দির দেখার জন্য, মন্দির প্রদর্শনের জন্য। সো আমরা আসলে এই সময়টা যেহেতু ছুটির দিন, আমি আর আমার ওয়াইফ গিয়েছি মন্দির দেখার জন্য। ছোট্ট এই ব্লগ, এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে জাস্ট এই মন্দির সম্পর্কে একটা ধারণা দেওয়ার, মন্দিরটা কোন জায়গায় আছে বা মন্দিরটা দেখানোর জন্য, যাতে আপনারা আশেপাশে থাকলে অবশ্যই এই মন্দিরে গিয়ে ঘুরে আসবেন, দেখে আসবেন। মন্দিরের আসলে সবকিছুই মনের মতো। মন্দিরে গেলে মানুষের মন সুন্দর হয়, পবিত্র হয়। সো এই কারণেই হচ্ছে এই ছোট্ট একটা ব্লগ। এই